কিশোরগঞ্জের ভৈরবে উপজেলা পরিষদ নির্বাচনে কাপ্পিরিচ প্রতীকে পনেরো হাজার সাতশত পঁচাত্তর ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগ সাবেক সাধারণ সম্পাদক আবুল মনসুর। বুধবার পাঁচ জুন চতুর্থ দফায় ষষ্ঠ উপজেলা নির্বাচনে একানব্বইটি কেন্দ্রে উপজেলা আওয়ামী লীগ সাবেক সাধারণ সম্পাদক আবুল মনসুর কাপ্পিরিচ পেয়েছে আটচল্লিশ হাজার দুইশত ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সেন্টু ঘোড়া পেয়েছেন বত্রিশ হাজার চারশত পঁচিশ ভোট। এদিকে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোশাররফ হোসেন মাইক একচল্লিশ হাজার আটশত নব্বই ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অরুণ আল আজাদ উড়োজাহাজ পেয়েছেন সাতত্রিশ হাজার সাতশো ভোট। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সানজিদা ইয়াসমিন ফুটবল ছাপ্পান্ন হাজার চারশত বারো ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক ভাইস চেয়ারম্যান মনোয়ারা বেগম হাঁস পেয়েছেন বিশ হাজার পাঁচশত পঁচিশ ভোট এবং সাবিহা মাহবুব প্রভা কলস পেয়েছেন সতেরো হাজার দুইশত চৌত্রিশ ভোট।
গেটটা তালা লাগাও, তালা দেওয়া আছে। এই যে ভাই, আপনারা বসেন, একটু বসেন।